হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অমর বিথিকা লাইফস্টাইলে সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। বলো তোমরা তোমরা সবাই কে কী করছো? আমি এখন দেখো সকালবেলা রবিবার মানেই হচ্ছে ঝঞ্ঝাট ঝামেলা। রবিবারে সারা সপ্তাহের কাজ রবিবারে করি, কাচাকুচি, ঘর গোছানো, পুরো কাজটা আমাকে করতে হয় রবিবারে। করি, অল্প অল্প করি করি কিন্তু সেটা পছন্দ হয় না কাজটা। কিন্তু দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। বিছানাপত্রের কী অবস্থা, সারা সপ্তাহের ঘরের অবস্থা দেখো, কাচাকুচি রয়েছে এখানে। বিছানা, বিছানাটা প্রত্যেক দিনেরই গোছ হয়। দেখো এই যে দেখতে পেয়েছো সব কী অবস্থা, ঘরের মেঝে থেকে সব কাপড় টানছি, এক করছি, সেই সব কাপড় এদিকটা তাকিও না, ওখানটা ওইগুলো থাকবেই। আর আলমারির মাথাটা তাকিও না, কেন ওই জায়গাটা আমার কিছু করার নেই। তোমাদেরকে হাই করে দিলাম একবার, দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। সব পরিষ্কার, বিছানাটা পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি। ওটা পাঁচ মিনিটের কাজ, পাঁচ মিনিট কাজটা পাঁচ মিনিটের না, কাজটা অনেকক্ষণ টাইম লেগেছে। আমার ছেলে ঘেটে ঘন্ট করতে পাঁচ সেকেন্ডের কাজ, এসে দুম দুম করে লাফাবে। বিছানাটা গোছ করছি আর ছেলের সাথে বকছি, বক বক করে যাচ্ছি ছেলের সাথে। তোমাদেরকে কেন বললাম দেখো আলমারির মাথাটার দিকে তাকিও না, ওখানে রয়েছে কম্বল, কিছু ছেলেদের সব টেরিয়ারে সব রয়েছে। ওখানটা আমি কোথায় রাখবো, রাখার কোথাও জায়গা নেই। ওই জায়গাটায় আলমারির মাথাতেই তুলে রাখি কম্বল, ওই জন্যই চাপা দেওয়া রয়েছে, তবে চিকের মধ্যে রয়েছে। তারপর দেখো বিছানাটা কত সুন্দর টান টান করে করেছি, দেখো বিছানাটা টান টান করে পেতেছি, কত সুন্দর লাগছে। এটা বেশিক্ষণের না, বিছানা বালিশ ফালিশ সব ঠিক করে গোছ করে রেখে দিয়েছি। আমার তো বেশ ভালোই লাগছে, কার কীরকম লাগছে তোমরা কমেন্টে বলবে। বিছানাটা ঝাক্কাস করে ফেলেছি, তারপরে করবো এই জায়গাটা পরিষ্কার। এই জায়গাটা দেখিয়েছি কিন্তু পরে পরিষ্কার করেছি ওই জায়গাটা। আগে ছেলে মেয়েদের জামাগুলো আগে ভাঁজ করে নিয়েছি। এখানে থাকে দু ভাই বোনের জামা প্যান্ট, জামা প্যান্টগুলো পরিষ্কার করে গোছ করে ভাঁজ করে রেখে দিয়েছি। তারপরে আলমারি মুছতে যাব, ওই জায়গাটাও তখন পরিষ্কার, কিন্তু আর জামা কাপড়গুলো আমার ভাঁজ করে তুলে রেখেছি। আলমারিটা পরিষ্কার করছি, আলমারিটা না পরিষ্কার করলে সেই ধুলো পড়ে যায়, কোথা থেকে ধুলো আসে জানি না, তবু ধুলো পড়ে যায়। কত সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এই যে এ ঝুল ঝুলছে, কি বাজে লাগছে আলমারির মাথাটা দেখতে, কেমন বাজে লাগে বলো, কিন্তু কিছু করার নেই। আর ছেলের সাথে বকছি, বক বক করে যাচ্ছি।
তবে রবিবারে রান্নাটা কম থাকে, হয় নয় মাংস, নাহলে হয়তো আর বাবা বাজার না গেলে তখন আলু সেদ্ধ ভাত, ভাতে ভাত খাওয়া হয়, গরম গরম ভাতে ভাত খাওয়া হয়। তোমাদেরকে পুরো রুমটাই দেখিয়ে দিলাম আর একবার। দেখো সব কিছুই পরিষ্কার করে, ব্যাগটা ব্যাগগুলোর দিকে তাকিও না, ওইটাও ওইগুলোও রাখার কোথাও জায়গা নেই, ওর সব কাগজপত্র রয়েছে। এখানে নেল পালিশগুলো, এগুলো ফেস, এই ক্রিমগুলোও, এতে ক্রিম নেই, মেয়ে সাজিয়ে রেখেছে। এর নেল পালিশ আছে কতকগুলো। বিছানাটা এই যে আমার ছেলে এসে গেছে যখন, বিছানাটা একবার দেবে ঘন্ট করে। দেখো টেবিলটা কত কীরকম দেখিয়েছিলাম, আর একটা গরু নিয়ে এসে রেখে দিল, বলছে দেখাও, বলছে না দেখাও বলে গরুটা রেখে দিয়েছে ছেলে। দেখো কোনো একটু নোংরা নেই, কি সুন্দর লাগছে, টান টান বিছানা, মনে হচ্ছে এরকম যদি সবসময় থাকতো। তারপরে গিয়েছিলাম ওপর ঘরটায়, ওপর ঘরে রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই কি অবস্থা। দেখো এখানটাও একটু কিছুটা পরিষ্কার করব, ওইগুলো যেমন রয়েছে থাকবে, শুধু ঝাঁটটা একটু ঝাঁট দিয়ে দেবো। ঘরটা যেগুলো নোংরাগুলো হয়েছে এগুলো ঝাঁট দিয়ে দেবো। এগুলো সব রয়েছে ছেলে বাচ্চাদের বেলার জামা কাপড় রয়েছে, ফেলে দিই না, ফেলতে মায়া লাগে প্রচণ্ড, ফেলে দিই না সব। আর এখানটা চেয়ারটায় রয়েছে কম্বল, কম্বল না লেপ, সরি। পুরো ঘরটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, শুধু প্লাস্টারই হয়েছে, রং করতে পারি না, টাকা নেই তাই রং করতে পারি না। এবার ঝাঁট দিয়ে নেবো। ঝাঁট দিতে দিতে এত ছেলে জ্বালাচ্ছে, সমান আমি যদি নিচে যা না কোনো মতে, আমি ঠাকুমা আছে ঠাকুমার কাছে যা, কোনো মতে যাবে না, সে সমানে জ্বালিয়ে যাচ্ছে, সমানে জ্বালিয়ে যাচ্ছে। ছেলেকেই বকছি, বকে বকে ঝাঁট দিচ্ছি, ঝাঁট ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে কাচতে যাবো। কাঁচা কতগুলো ভিজিয়ে তোমাদেরকে দেখাবো, চলো এনে ঝাঁট দিয়ে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো, চলো। ছেলে, হ্যাঁ ছেলে বোধহয় কী করছে, তখন আমি আবার ছেলের কাছে গেছি এখানটাতে।
ছেলেকে বকছি একদিক দিয়ে আর কাজ সারছি। মেয়ে গেছে পড়তে, মেয়ের সাথে একজনের সাথে বকতে হয়নি। ঝাঁটাটা রেখে দিয়ে চলো, কতগুলো ভিজিয়ে দেখো রবিবারে কাচা। এরা কিন্তু বড় একটা সেই রঙের বালতি, আর একটা ছোটো বালতিতে আছে। এই আমাদের মন্দির দেখিয়ে দিলাম। আকাশটাও কাঁদছে, আকাশটাও খুব মেঘ হয়েছে। তারপরে আমার চেহারা এত কাজ সেরে কী অবস্থা দেখো চোখ মুখে, আর ভালো লাগছে না। আমি বলছি এই কথাই বলছিলাম, আর ভালো লাগছে না চলো। তারপর ছাদে দেখো, ছাদেও মিলার জায়গা নেই, কিন্তু তারপরে সবাই মেঘ, খুব মেঘ ধরে যেতে তুলে নিয়েছিল। তারপরে আমি চাড়িয়ে এদিক ওদিক করে দিয়েছি, সঙ্গে সঙ্গে বৃষ্টি আসছে। আর তারপরে এগুলো কি ফল তোমাদেরকে দেখিয়ে দিলাম, কি ফল কমেন্টে বলবে তবে। এখানে তিনটে আছে, এখানে তিনটে আছে। এগুলো হচ্ছে ড্রাগন ফল, আমিই বলে দিলাম খেয়াল ড্রাগন ফল এগুলো। তারপর আমাদেরও ছাদ বাগানটা দেখিয়ে দিলাম। আর আকাশটা দেখো কি অবস্থা, এই বৃষ্টি নামবে, আমি শুধু মিলে সিঁড়িটাতে নামবো। তারপরে নিচে এসে ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম। তারপর রাতের বেলা করেছিলাম, চলো রাতের মেনু শেয়ার করি, পেঁয়াজ পোস্ত। পোস্ত বেটে নেবো হাতে, হাতে বাটাই ভালো লাগে বেশি। আমি বেশিরভাগ হাতে বেটেই করি, শিলে বাটি না। এই শিলে বলছি, শিলে শিলে বাটি, মিক্সিতে বাটি না, ভুল, সরি, মিক্সিতে বাটি না। তারপর শিলে বেটে পেঁয়াজটাকে আদ নাড়তে দিয়ে আসি আগে, নাহলে আবার দেরি হবে। পেঁয়াজটাকে নাড়তে দিয়ে তারপর বাটতে যাব। পেঁয়াজটাকে আধ ভাজা হলে, পেঁয়াজটা আধ ভাজা হলে তারপরে পোস্ত বাটা দেবো। তোমরা কে কীভাবে পোস্ত পেঁয়াজ পোস্ত করো কমেন্টে বলবে। আমি তো একদম যেইভাবে শিখেছি এইভাবেই আমি শিখেছি, আমার শাশুড়ি আমার বড় জায়ের কাছ থেকে এইভাবেই করি। পোস্ত বাটা বেটে নিয়েছি, পেঁয়াজ পোস্তটাও ঢেলে দিলাম। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, ভালো লাগে। অনেক দিন, অনেক দিন পরে, অনেক মাস পরে হয়েছে, অনেক মাস না বছর পর, এক বছর দেড় বছর পর, তাও খেয়াল নেই। পেঁয়াজ পোস্ত হয়ই না।
পোস্তটা ভালো করে একটু ভেজে নেবো। আর নুনটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, নুন দি নুনটা দিতে হবে পরিমাণ মতো। আর খুব সুন্দর খেতে হয়েছিল পেঁয়াজ পোস্তটা। আমার মেয়ে তো ডালও নেয়নি, বাটি ধোয়া জলটাও দিতে হবে, তবে টেস্টটা বেশি বাড়বে। পেঁয়াজ এর ভালো করে মিশিয়ে নেবো। এতে বেশিক্ষণ বেশি এ নেই, পেঁয়াজ পোস্ত সবাই হয়তো পারে। আমি যেইভাবে করি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা কে কীভাবে করো কমেন্টে বলবে, তবে তবে তো আমিও শিখবো তোমাদের কাছ থেকে। একবারে ফাইনাল লুক দেখাবো তোমাদের, চলো একবার ভাত যখন খাওয়া হবে তখন তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দেবো। চলো হয়েই গেছে, নামিয়ে নেবো, নামিয়ে একবারে ফাইনাল লুক দেখিয়ে নেবো তোমাদেরকে। এই ভাতও হয়ে ভাত হচ্ছে দেখালাম। চলো এবার ফাইনাল লুকটা দেখিয়ে নিই। চলো কী হয়েছে রাতের মেনু, ডিম সেদ্ধ আলু ভাজা, এটা হচ্ছে বরমশাইয়ের ডাল, বরমশাইয়ের, আর ছেলে মেয়েরাও খাবে। আর এই হচ্ছে বাটিতে পেঁয়াজ পোস্ত আলু ভাতে, এই হচ্ছে মেনু। এই ছোটো আলুটা, সাদা আলুটা হচ্ছে আমার বরমশাইয়ের। তারপরে বাদ বাকিগুলো সবই আমরা পেঁয়াজ পোস্ত আলু ভাতে দিয়েই খেয়েছি, ডাল অল্প করে নিয়েছি। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা বাই বাই বলে এখানেই শেষ করছি। চলো আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে। এই কথাই বলছিলাম, কিন্তু আমার ছেলে অতিরিক্ত চিল্লাচ্ছিল। চলো টাটা বাই বাই, আর একটা ভিডিও তোমাদের।